হোর্ডিংগুলো দেখে দেখে আমাদের এমন একটা ধারণা হয়ে গেল। তা আমি কোনো ক্রমে একবার ইডেনে খেলা দেখতে গেলাম।
বসবে না, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
তা খেলা দেখতে গিয়ে তখন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টেস্ট চলছে। তা আমি ইডেনের যে স্টেডিয়ামের যেখানে বসে আছি সেখান থেকে সচিনকে আর দেখা যাচ্ছে না। তা আমি বলছি মানুষটা এত ছোট, কিন্তু হোর্ডিংয়ে তো কত বড় বড় দেখি, এরকম নাকি? এই যে আমাদের একটা কিউরিসিটি, বিদেশে যাওয়া লোক, বিদেশে থাকা লোক, বিদেশে মানে যাদের নাম টিভিতে আসছে, খবরের কাগজে আসছে, এদের মুখোমুখি হওয়াটা বিশাল সৌভাগ্যের ব্যাপার ছিল। তা আমরা আজকে খুবই সৌভাগ্যবান যে সেরকম একটা মানুষের কাছাকাছি চলে এসেছি, যার ছবি আমরা টিভিতে দেখছি, যে বিদেশে চীনে খেলছে, শ্রীলঙ্কায় খেলছে, ইরানে যাচ্ছে খেলতে, সেরকম একটা মানুষের কাছে পেয়েছি। তো আমাদের বেশ একটা আনন্দ লাগছে। তা ও আমাদের সন্তান সম হলো, ও তো গ্রেট হয়ে গেছে। তা ওর মুখ দিয়ে কিছু আমরা একটু শুনতে চাই, ও কিছু বলুক আমাদেরকে, এই গ্রেট মানুষটা কি বলে আমরা একটু শুনি মুখ দিয়ে। হ্যাঁ বলো।
প্রথমেই উপস্থিত সবাইকে আমার প্রণাম। আপনারা আমাকে আশীর্বাদ করবেন আমি যেন আরও এগিয়ে যেতে পারি, এইটুকুনি। ধন্যবাদ।
এইটুকু।
হ্যাঁ, রাজরূপ সরকারকে আমরা একটু ধন্যবাদ জানাচ্ছি, ও যেটুকু বলেছে তো এখন সেই পর্যায়ে বা সেই, হ্যাঁ হ্যাঁ এখন তো আসেনি। তবে কি দেবেন তার প্রথমে কি দেবেন? হ্যাঁ
যেতে যাচ্ছে না,
দেন বুকে দেন, ওকে কেকটা দেন, কেকটা
টাকা তারপরে এগুলো
আগে আগে তাহলে কেকটা দেন, দেন বুকেটা দেন।
না আগে।
তাহলে রাজীব সরকারকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। প্রধান ম্যাডাম ওকে প্রথমে ফুলের তোড়া দিয়ে ওকে অভিনন্দন জানাচ্ছি। প্রধান ম্যাডাম।
ভারতীয় গোলকিপার অনূর্ধ্ব সতেরো রাজরূপ সরকার, তাকে সম্বর্ধিত করছেন ভুরকুন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান। প্রসঙ্গত জানিয়ে রাখি, রাজরূপের বাবা এই পঞ্চায়েতেরই কর্মী। সম্বর্ধিত করা হচ্ছে রাজরূপ সরকারকে, সম্বর্ধিত করা হচ্ছে
আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
সবাই মিলে ভুরকুন্ডা গ্রাম পঞ্চায়েতে রাজরূপকে সম্বর্ধনা করা হচ্ছে। রাজশ্রী সাহা প্রধান।
প্রধান ম্যাডাম এবং সদস্যরা সকলে মিলে ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করলেন। হ্যাঁ, উত্তরে ম্যাডাম আগে উত্তর দিয়ে
আচ্ছা, গোপালদা কোথায় গেল?
হ্যাঁ, দেবো দেবো।
এই ও বেশি
হ্যাঁ, এবার আপাস।
ওই উত্তরিত কোথায়?
হ্যাঁ, এবার ওকে উত্তরে দিয়ে সংবর্ধিত করছেন আমাদের panchayat development madam, officer madam.
এই
আসেন ম্যাডাম।
খুব সৌভাগ্যবান লাগছে নিজেকে।
মানপত্র মানপত্র তুলে দেওয়া হবে। রাজরূপ সরকারকে মানপত্র তুলে দেওয়া হবে,
এবার উত্তরীয়ের পরে স্মারকলিপি দিয়ে সংবর্ধিত করছেন আমাদেরই প্রধান ম্যাডাম।
স্মারকলিপি তুলে দেওয়া হবে।
না না না, আরে না, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আর আসবে না,
সেক্রেটারি রাজরূপেরই বাবা, সে এবারে সে এবারে তুলে দেবে,
হ্যাঁ আসুন, আপনি আসুন, শিবদা আসুন। এই
হ্যাঁ, সবাই মিলে
তুলে দিচ্ছে।
আয় তোরা নাকি, তোরা আয়,
সবাই মিলে এই এসো, এসো।
বাবার বাবার হাত থেকে ট্রফি নেবে রাজরূপ।
আয়, কাউকে একটা দে, ফটোটা তুলে দিই।
আয় সবাই মিলে।
হ্যাঁ, রাজুদা এনএস সাহেব থাকতে পারলেন না।
হ্যাঁ, রিপ্লিকা দিয়ে সংবর্ধিত করছেন আমাদের পঞ্চায়েতের সব অফিসিয়াল।
ধরুন ধরুন ধরুন, আয়।
সবাই মিলে সম্বর্ধিত করা হচ্ছে রাজরূপকে। দেখুন সেই দৃশ্য।
না,
আচ্ছা,
পঞ্চায়েতের তরফ থেকে ছোট্ট একটু উপহার,
পঞ্চায়েতের তরফ থেকে আমাদের সাধ্যমতো একটা উপহার দিচ্ছি, হ্যাঁ, রাজীব সরকারকে। গ্রহণ করুন।
পছন্দ হয়েছে কিনা জানাতে হবে কিন্তু আমাদের।
একটু আমার তরফ থেকে দিয়ে দাও, আমার তরফ থেকে দিয়ে দাও।
না, এটা তুমি দেবে, তুমি আসো, তুমি আসো।
এই কৌশিক, একটা সুন্দর ছবি নাও।
পঞ্চায়েতের শুভাকাঙ্ক্ষী
দুই রাজীবের মাঝখানে, দুই রাজীবের মাঝখানে রাজরূপ।
রাজীব উপহার দিয়ে সংবর্ধিত করছেন।
মিষ্টি
আচ্ছা, পঞ্চায়েতের পক্ষ থেকে ওকে একটু মিষ্টি মুখ করার জন্য প্রধান ম্যাডাম ওকে মিষ্টি উপহার দিচ্ছেন।
এবার অনুষ্ঠানের সমাপ্তির দিকে এসে গেছি। হ্যাঁ, আমরা আজকে ওর কেক, হ্যাঁ
কেকটা বার করে
এখানটা রাখুন বের করে,
কেক কেটে সেলিব্রেশন করছি।
নাহলে দেখা যাবে না। এবারে রীতিমতো কেক কেটে সেলিব্রেশন করা হচ্ছে।
কেকটাকে বার করে নিলে দেখা যায়।
রাজরূপের এই সাফল্য, বাঙালি গোলকিপার দীর্ঘদিন পরে, আপনারা জানেন সুব্রত পাল, শিলটন, তারই উত্তরসূরি হিসাবে রাজরূপ উঠে এসছে বাদুড়িয়া থেকে। তো কেক কেটে কেক কেটে সেই সাফল্য কামনা করা হচ্ছে। কেকটা আপনাদের দেখাই,
উনি ফটোশুট করছে।
লাইভ হচ্ছে।
আসুন,
ঠিক আছে,
আমি কি করবো?
আপনি থাকুন পাশে।
আচ্ছা আমি বলছি
রাজরূপ কেক কেটে, এনাদেরও একটু যাওয়া উচিত।
ম্যাডাম আপনি আসুন।
না ঠিক আছে, আমি ফটো তুলছি, ফ্যামিলি মেম্বার নিয়ে কাটুন এখানে।
আসুন, আপনারা আসুন না।
মাকে মাকে ডেকে নিন, অন্তত মাকে ডেকে নিন।
মা না, ওটা দিদা, দিদা দাদু
দিদা, দিদা দাদু আপনারাও চলে যান।
আসুন।
দিদা দাদু
ও ফটো তুলছিল তাই? না
ঠিক আছে, ফটো আমরা দিয়ে দেবো।
সবাই
আচ্ছা
সবাই মিলে কেক কাটা হচ্ছে। একটা অসাধারণ একটি অনুষ্ঠান, অসাধারণ অনুষ্ঠান।
তোরা আসবি না? আয়, ঠিক আছে, আসবি না? কাটো। কংগ্রেচুলেশন রাজরূপ, আর বড় হও এই আশায়।
কেক কাটা হচ্ছে। একটুখানি আমরা চলে যাব।
তুমি কেক খাবে? হ্যাঁ কেটে কেটে দে বাবা।
ওকে একটু
খাও, তুমি একটু খাও, ম্যাডাম দিচ্ছে, খাও একটু। এই তো, এই যা, কি হলো রে?
করেনি,
সরাসরি একটু
করেনি না? ঠিক আছে
চলে যাব।
আপনি আসুন।
দাদা, আপনি ছবি তুলেন না তো, আসেন। এখনো চলছে না?
রাজরূপ, রাজরূপ কেমন কেমন লাগছে বাবার অফিসে সম্বর্ধনা, কেমন লাগছে? এই যে কেকটা কাটা হলো, কেকটা তুমি খেলে না, এটা কি কারণ?
সব হয়ে গেছে,
এটাও কি একটা ফিটনেসের ব্যাপার বা সমস্যা হতে পারে তাই এমনি?
হ্যাঁ, এমনিও মিষ্টি এবং কেক এগুলো না খাচ্ছে না, আমি দেখতে
দিয়ে দাও।
কেমন কি অনুভূতি আপনার, আপনার নিজের অফিসে এরকম একটা অনুষ্ঠান, ভারতীয় দলের গোলকিপার ছেলে, কি বলবেন?
পাচ্ছি। অনুভূতি অনুভূতি তো খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে।
এখন তো সবে আপনার আন্ডার সেভেন্টিনের গোলকিপার, আমি চাইছি যে সিনিয়র দলের ও ভালো, সব থেকে ভালো
আমাদের হ্যাঁ রাজুদা,
একটা আবেগ, একটা আবেগ।
গোলকিপার ও হোক।
রাজুদা করতালি দিয়ে সংবর্ধিত করছেন
আবেগ আবেগ অবশ্যই অবশ্যই।
ওকে, এই আরেকজন পঞ্চায়েতের কর্মী, উনিও সম্বর্ধিত করছেন রাজরূপকে।
রাজীব সরকারকে।
অসাধারণ একটি অনুষ্ঠান, অসাধারণ অনুষ্ঠান। আজ এই পর্যন্তই আমরা, এরপরে আবার দেখা হবে। আপনারা সবাই দেখতে থাকুন আমারখবরবাংলা।
রাউটার।
ওখানে ওই যে আগে যেটা ডিসকানেক্ট করা হলো, set top box, set top box একটা আপনার অন্য কেউ আর ও তো জানে না, ও তো এখন।